আগামী চব্বিশে জুলাই এবং পঁচিশে জুলাই এই দুটি দিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিন রয়েছে আষাঢ় মাসের অমাবস্যা তিথি। আর এই দিন থেকে পাঁচ নামের ব্যক্তিদের কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। আমি যে পাঁচ নামের ব্যক্তির কথা জানাবো, আপনি যদি সেই পাঁচ নামের মধ্যে পড়ে যান তবে আপনারও কিন্তু কোটিপতি হওয়ার যোগ থেকেই যাচ্ছে। এই দিন অবশ্যই আপনি গঙ্গা স্নান করে নেবেন। যদি গঙ্গা স্নানে ব্যর্থ হন তবে পবিত্র নদীতে স্নান করবেন। এর পাশাপাশি এই দিন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং গরিব দুস্থ ব্যক্তিদের যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করুন। এই দিন সন্ধ্যার সময় বটগাছের নিচে, অশ্বত্থ গাছের নিচে অথবা পাকুড় গাছের নিচে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এই দিন আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। যদি তর্পণ করেন, যদি পিণ্ডদান করেন, তবে পিতৃপুরুষের আশীর্বাদ পাবেন। এই দিন আপনি কালো রঙের কুকুরকে কিছু খাদ্যবস্তু খাওয়ান এবং গরুকেও কিছু না কিছু খাদ্যবস্তু খাওয়ান এবং যারা প্রকৃতপক্ষে গরিব রয়েছে, দুস্থ ব্যক্তি রয়েছে, তাদের কিছু না কিছু দান করুন। এতে আপনার পাপ ক্ষয় হবে, পুণ্যের পরিমাণ বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে যা যা দোষ রয়েছে, যা যা অশুভ ঘটনা ঘটার, সেখান থেকে কিছুটা হলেও নিস্তার পাবেন। যদিও এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে চব্বিশে জুন সকাল সাতটা এক মিনিটে এবং এই অমাবস্যা তিথি থাকছে পঁচিশে জুন বিকেল চারটে তিন মিনিট পর্যন্ত। কাজেই এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রধানত অর্থনৈতিক সমস্যায় রয়েছেন, যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, কিছুতেই ঋণ মুক্তির উপায় খুঁজে পাচ্ছেন না, যাদের কর্মজীবনে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, পারিবারিক দাম্পত্য জীবনে সুখের অভাব দেখা দিয়েছে, সন্তান আপনার অবাধ্য, কিছুতেই পড়াশোনায় মন নাই, আপনি যদি মনে করেন তবে এই দিনটিকে কাজে লাগাতে পারেন। এই দিন তন্ত্রমতে তাবিজ তৈরি হবে। আপনি যদি এই তন্ত্রমতের মহাশক্তিশালী তাবিজ পেতে চান তবে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য পরিমাণ অর্থ আপনাকে খরচ করতে হবে, তার বিনিময়ে আপনি মহাশক্তিশালী তাবিজ পেয়ে যাবেন। আর এই তাবিজ পরিধান করার পর আপনার যে কোনো কাজে সফলতা আসবে। দীর্ঘদিন পর আমি এই তাবিজ আবিষ্কার করেছি। দীর্ঘ প্রচেষ্টার পর, দীর্ঘ গবেষণার পর, তন্ত্র সাধনার পথে এই তাবিজ তৈরি হয়েছে। যারা নেবেন তাদের অবশ্যই নিজের নাম জানাতে হবে, গোত্র জানাতে হবে। তারপর নাম গোত্র অনুযায়ী এই কবচ তৈরি হবে। তৈরি হওয়ার পর আপনার বাড়ির ঠিকানায় তা পাঠিয়ে দেওয়া হবে। যদি মনে করেন নেবেন, তবে নিচের দেওয়া নাম্বারে ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন। আষাঢ় অমাবস্যার মধ্যরাত থেকে পাঁচ নামের ব্যক্তির অর্থনৈতিক উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বি দিয়ে শুরু হয়, তবে আপনি হঠাৎ করে কোটিপতি হয়ে যেতে পারেন। পাশাপাশি আপনার মধ্যে যে সেন্টিমেন্ট রয়েছে, সেই সেন্টিমেন্ট, সেই আবেগ প্রবণতাকে কাজে লাগাতে হবে এবং জীবনে উন্নতির শীর্ষে পৌঁছে যেতে হবে। দ্বিতীয় যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে থাকছে ইংরেজি কে অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি কে দিয়ে শুরু হয়, তবে আপনার অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে, আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তৃতীয় যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে থাকবে ইংরেজি পি অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি পি দিয়ে শুরু হয়, তবে আষাঢ় অমাবস্যার মধ্যরাত থেকে আপনার ভাগ্য চমকে যেতে পারে। আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি এবং আপনার ঋণের যে বোঝা রয়েছে সেই ঋণের বোঝা থেকে মুক্তি পেতে চলেছেন। চতুর্থ যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে থাকবে ইংরেজি আর অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি আর দিয়ে শুরু হয়, তবে আপনার অর্থনৈতিক ভাগ্য চমকাতে চলেছে, এমনকি শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন। অর্থনৈতিক দিক থেকে হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। পঞ্চম এবং শেষ যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি এস অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি এস দিয়ে শুরু হয়, তবে আপনি যথেষ্ট সৌভাগ্যবান বলে বিবেচিত হবেন। আষাঢ় অমাবস্যার মধ্যরাত থেকে কোটিপতি হওয়ার যোগ শুরু হবে, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ নামের ব্যক্তি। আপনার নামের প্রথম অক্ষরে কি রয়েছে সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন জয় মা কালী। মায়ের কৃপা প্রত্যেকের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা করি সর্বশক্তিমান মা কালীর কাছে। ধন্যবাদ।